এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছিল, ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বেশ কিছু অংশে আমরা বৃষ্টিপাত ভালো মতো লক্ষ্য করেছি। বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের চলছে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত ভালো হয়েছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত নিয়ে যে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজ থেকে কেমন বৃষ্টিপাত হবে সেইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। বৃষ্টিপাত মূলত রবিবার পর্যন্ত থাকবে বা রবিবার বা সোমবার থেকে বৃষ্টিপাত কমতে শুরু করতে পারে। ইতিমধ্যে অক্ষরেখাগুলো রয়েছে এবং ঘূর্ণাবর্ত কয়েকটা রয়েছে, ফলে বেশ কিছুটা কাজ ভালোই হচ্ছে। এরই ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আস্তে আস্তে বৃষ্টিপাত বেড়েছে, যেটা আপনাদের বলেছিলাম বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে এবং বৃষ্টিপাত কিন্তু ওই রবিবার পর্যন্ত থাকতে পারে। রবিবার থেকে কোথাও কোথাও কমতে শুরু করবে, সেই রকমই কিন্তু যাবে। তারপর আবার মাসের মাঝখানের একটু আগে থেকে আবার বৃষ্টিপাত আসবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা বৃষ্টিপাত আছে, এখনও চলবে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের কথা বলেছে, ওয়াইড স্প্রেড রেনফল। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাতও উত্তরবঙ্গের বিশেষ করে ওপরের দিকের পাঁচ থেকে ছটি জেলাতে এদিক ওদিক করে হতে পারে। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশেও বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু এখনও বেশ ভালোই সক্রিয় রয়েছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে, যার ফলে উড়িষ্যা থেকে শুরু করে ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং আমরা দেখতে পাচ্ছি যে গোটা দেশেই যেহেতু বর্ষা ইতিমধ্যে প্রবেশ করে গেছে, এই যে উত্তর পশ্চিম ভারতেও কিন্তু ভালো বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে। ঘূর্ণাবর্তও রয়েছে, ফলে সেগুলো কাজ করছে। চলুন আমরা প্রথমে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেট কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়টিকে দেখাবো। আজ আপনার এলাকায় যদি বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকে বা হচ্ছে কি না বা আকাশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে তিন জুলাই আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন নাম্বার ছয় প্রকাশ করে বলছে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দাপট থাকতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে সিস্টেম কি আছে, যে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকাতে যে ঘূর্ণাবর্তটা ছিল সেইটা কিন্তু এবারে বাংলাদেশে সরে গেছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম বিহার থেকে উত্তর থেকে এখানে আসামের দক্ষিণ ভাগ পর্যন্ত যেটা একটা অক্ষরেখা ছিল সেইটা এখন কিন্তু একটু পরিবর্তন হয়েছে। এটা এখন উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে উত্তর ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে। এছাড়াও আরেকটি অক্ষরেখা রয়েছে দক্ষিণ পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত, যেটা দক্ষিণ রাজস্থান, মধ্যপ্রদেশের উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এই যে সিস্টেমগুলো রয়েছে এরই প্রভাবে বলছে পশ্চিমবঙ্গের নিম্নলিখিত জেলাগুলিতে বা এলাকাগুলিতে বলতে পারেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কোথায় কোথায় রয়েছে এখানে দেখুন। উত্তরবঙ্গ প্রথমে বলে দিই, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের অ্যাক্টিভিটি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যাবে, যার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত থাকবে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত এখানে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত। এদিকে চার এবং পাঁচ এখানেও কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ইয়েলো অ্যালার্ট। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির কিছু এলাকাতে বা কয়েক দু একটা জায়গাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত দেখা দু একটি জায়গাতে মিলতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এমনটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবারেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ইয়েলো অ্যালার্ট, যেখানে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভাই ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। ছ তারিখ থেকে সাত তারিখের মধ্যেও কিন্তু বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বা কয়েক কিছু এলাকাতে অতি ভারী বৃষ্টিপাতও দেখা না অতি ভারী নয়, ভারী বৃষ্টিপাতই দেখা মিলবে। দক্ষিণবঙ্গের খবর এখানে বলছে আবহাওয়া দপ্তর যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে চলার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ অর্থাৎ পনেরোটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর তিন তারিখ থেকে চার তারিখ সকালের মধ্যে যে সতর্কতা দিয়েছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বলছে কিছু এলাকা থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আপনারা জানাবেন কেউ ভারী বৃষ্টিপাত পেয়েছেন কিনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও নতুন করে পরিবর্তন করেছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। এবারে বৃহস্পতিবার থেকে যে অবস্থা, বৃহস্পতিবার থেকে শুক্রবার সকালের মধ্যে এখানে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই সাইডটাতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে আবহাওয়া দপ্তর। তবে সামান্য কিছু পরিবর্তন থাকতে পারে, আশেপাশের জেলাতেও এইগুলো ছড়াতে পারে। তো এবারে ছবিটা একটু দেখাই। এই যে তিন তারিখ থেকে চার তারিখের মধ্যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া আর পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট দিয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট। এবারে চার থেকে পাঁচ এখানে কি হবে? এখানে উত্তরবঙ্গে এখানে অরেঞ্জ অ্যালার্ট, আর এগুলোতে এই এলাকাগুলোতে মধ্যে বৃষ্টিপাত হবে। মানে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশের রংপুর, রাজশাহী এগুলোতে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিছু এলাকাতে জোরালো। আসাম, মেঘালয়ের দিকেও তার মানে প্রচুর বৃষ্টিপাত থাকবে। পাঁচ এবং থেকে সাত এখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বেশি থাকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু কমতে শুরু করবে। কিন্তু পরিবর্তন আবহাওয়া দপ্তর করতে পারে, কারণ এই পাঁচ তারিখেও একটু একটু জোরালো বৃষ্টিপাত থাকতে পারে, তাই এখানে একটু অদল বদল হতে পারে, কিন্তু বৃষ্টিপাত থাকবে। এখানে সতর্কতা দেয়নি, কিন্তু পরিবর্তন কিছুটা হতে পারে। রোববার থেকে পরিবর্তন হয়ে যাবে যে বৃষ্টিপাত অনেকটাই কমের দিকে, হয়তো সতর্কতাগুলোই প্রায় উঠে যাবে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাতগুলো কমতে থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বেশ কিছু অংশে ছোটো ছোটো করে মেঘ আবার নতুন করে তৈরি হচ্ছে, ফলে কোথাও কোথাও রাত থেকে সকালে এবং পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এই যে ব্যাপারটা দেখা যাচ্ছে। এবারে আমরা এখানে একটু দেখব ফোরকাস্ট। ফোরকাস্ট দেখে নিচ্ছি কি পরিবর্তন রয়েছে। রাত থেকে সকালের মধ্যেও বৃষ্টিপাত থাকতে পারে বেশ কিছু অংশে, এই যে বৃষ্টিপাত আসতে পারে, তাই কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। হুগলি, বাঁকুড়া এদিকেও হতে পারে, এবার পাশে ধানবাদ রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, তো মেদিনীপুরের দিকেও কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাতের দেখা মিলবে। যে দেখা দেখা যাচ্ছে যে খড়গপুর, মেদিনীপুর এগুলোতে, বালিচক, ঝাড়গ্রামের আশেপাশেও মানে কোথাও কোথাও হালকা মাঝারি বেশ পাশাপাশি একটু করে বৃষ্টিপাত চলে আসতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এই দেখুন বৃষ্টিপাত রয়েছে মালদা, দিনাজপুরের দিকে, কোথাও কোথাও কিন্তু হালকা মাঝারি করে বৃষ্টিপাত চলতে পারে। মেঘলা মেঘ রয়েছে, এইভাবে একটা ঘুরতে পারে, ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে, তাই ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে আর সিকিমে বৃষ্টিপাত থাকবে, এখানে বৃষ্টিপাত থাকবে ভুটানে। ফলে এইখানে যে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত সেটা কিন্তু উত্তরবঙ্গে অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টিপাত ওই জলটাকে কিন্তু নামায় নামাবে। সুতরাং পাহাড়ি অঞ্চলে সেই জলটা নামবে এবং যেহেতু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত রয়েছে তাই উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রত্যেক জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার থেকে শুক্রবার এই সময়কালে বৃষ্টিপাত মূলত আবার ওই বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে। মেঘলা মেঘলা থাকবে, আংশিক মেঘলা থাকবে, কোথাও হয়তো একটুখানি সকালের দিকে রোদের দেখাও মিলতে পারে, কিন্তু তারই মধ্যে আবার পরিবর্তন থাকবে, মেঘলা আকাশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এবারে আবহাওয়া দপ্তর কী বলেছে না, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই বেলটাতে বৃষ্টিপাত বেশি থাকতে পারে এবং উত্তরবঙ্গও থাকবে। ফলে বিহার এই সংলগ্ন এলাকাগুলিতে থাকবে, রংপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখানে ছবির সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না। এর পাশাপাশি যেটা হবে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা এখানেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু একটি জায়গাতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে চান্স রয়েছে উত্তর ভাগের জেলাগুলিতে বা উপজেলাগুলিতে। এবারে চার বৃহস্পতিবার থেকে শুক্রবার মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ এখানে থাকবে, নদিয়া এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত থাকবে। তবে এটা ছড়াতে পারে শুক্রবার, যেটা পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছু অংশে আবার চলে আসতে পারে, যেটা মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ এখানে বর্ধমানের দিকেও কাটোয়া থেকে শুরু করে এখানে বীরভূম, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, ধুলাউড়ি, করিমপুর, রামপুরহাট এই থাকবে এবং রাজশাহীর পুঠিয়া থেকে শুরু করে এখানে মেহেরপুর দিকে বাংলাদেশ খুলনা বিভাগের লোহাগড়া, মাদারীপুর, যশোর, অভয়নগর, সাতক্ষীরা এবং আমাদের হলদিয়া, ডায়মন্ড হারবার এদিকেও বৃষ্টিপাত থাকবে। জয়নগর আশেপাশে বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা উত্তর দক্ষিণ, খড় খড়দা, পানিহাটি, খড়গপুর, ব্যাগ এখানে কিন্তু চন্দননগর, সিঙ্গুর, মাসার, জঙ্গ জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, খানাকুল, জংলাপাড়া, ঘাটাল, আমতা, বাগনান, বজবজ, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দাইজুড়ি, গোয়ালতোড়, চন্দ্র এখানে চন্দ্রকোনা, রায়পুর, সিমলাপাল, খাতড়া এদিকে বৃষ্টিপাত থাকবে। আস এখানে পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টিপাত থাকবে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন এই যে বৃষ্টিপাত রয়েছে, যেটা ছড়িয়ে ছিটিয়ে হবে ধীরে ধীরে। দেখুন আবার রাত্রে দেখুন এই যে বৃষ্টিপাতগুলো আসছে। সুতরাং আগে পরে করে এদিকে পশ্চিমের দিকের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। এটাই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বাড়াবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বিহারে বৃষ্টিপাত থাকবে। ফলে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগে বৃষ্টিপাত থাকার পাশাপাশি এখানে এই যে আসামের পাহাড়টা রয়েছে, মানে পাহাড়ি অঞ্চল যেটা, সেখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ফলে সমতলেও কিছুটা এই নদীর আশেপাশে যেগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত চলে আসবে। ফলে গুয়াহাটি, আসাম এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুর, তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই বিভাগে বৃষ্টিপাত থাকবে। এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। শনিবারেও শনিবারে একটু পরিবর্তন হবে, কিন্তু দুপুর থেকে রাতের মধ্যে আবার দক্ষিণবঙ্গে কিছু অংশে এক থেকে দু পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে একটু কমা বাড়া করবে। বিক্ষিপ্ত মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে। কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে হতে পারে। আর হতে পারে পরবর্তী ক্ষেত্রে যেটা এখানে উত্তরবঙ্গ উপরের দিকের পাঁচ থেকে ছটি জেলা এবং কিছুটা দিনাজপুরের দিকে সামান্য বৃষ্টিপাত হতে পারে। আর কিন্তু উপরে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর রবিবারে যেটা হবে, রবিবার রাত থেকে সকালে উত্তর শনিবার থেকে রবিবারে কিছু বৃষ্টিপাত হতে পারে কিছু এলাকাতে। আর শনিবারের পর রবিবারে যেটা হবে একটু হালকার মধ্যে থাকবে, কিন্তু এক পশলা মতো বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি। সন্ধ্যাবেলার দিক থেকে পরিবর্তন হবে। সোমবার থেকে আট তারিখ থেকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছুটা থাকলেও দক্ষিণবঙ্গে অনেকটাই কমে যাবে। বারো তারিখের কাছাকাছি সময়তে আবার একটু করে বৃষ্টিপাতের পরিবেশ ধীরে ধীরে লক্ষ্য করা যেতে পারে। আপাতত এই রয়েছে আমাদের পরিমাণটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে পাঁচ দিনে রয়েছে, দশ দিনে দেখুন খুব বেশি গোলাপি আর কালার হচ্ছে না। একটা জায়গা জাস্ট মেপে বলে দিই জাস্ট বোঝার জন্য। এই যে একশো আটচল্লিশ মিলিমিটার পরের পাঁচ দিনে, পরের দশ দিনে একশো পঞ্চান্ন, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ থেকে পরের দশ দিনে মাত্র পাঁচ দিনের পর থেকে আর পাঁচ দশ মিলিমিটার বৃষ্টিপাত বাড়ছে। তার মানে বুঝতে পারছেন যে পাঁচ দিন পর থেকেই বৃষ্টিপাতটা কমে যাবে। এরপরে কিভাবে কী বৃষ্টিপাত আসবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা বলবো। এই মুহূর্তে বড় কোনো সিস্টেম নেই যে কোনো বড় রকমের ঝড় বা ঘূর্ণিঝড় হবে, এখানে সেরকমভাবে কিছু নেই। এই রয়েছে আপাতত খবর, জানিয়ে দিলাম। শেয়ার করে দেবেন, নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।